16 বছর জ্বালাইয়া শ্রমিকদের ফলাইয়া 16 বছর জ্বালাইয়া শ্রমিকদের ফলাইয়া পালায়া দিল্লিতে না চইলা চেতনার নামে দেশটা খাইলা ও বো বো চেতনার সবাই সবাই খাইলা হে 5 আগস্ট কে পালিয়েছে আমাদের দেশের একটি দলের সতমা ছিল সন্তানদের কে রেখে পাঁচ আগস্টে পালিয়ে তিনি দিল্লি গিয়ে বসে ওখান থেকে ষড়যন্ত্র করছেন ষোলো বছর পালাইয়া দিল্লি গেলা চহিলা চেতনার নামে দেশটা খাইলা ঠিক না ষোলো বছর জ্বালাইয়া হা কর্মীদের ফালাইয়া ষোলো বছর জ্বালাইয়া হা কর্মীদের ফালাইয়া পালাইয়া দিল্লি গেলা চইলা চেতনার নামে দেশটা খাইলা ও বহু চেতনার সবাই সবাই খাইলা ষোলো বছর জ্বালাইয়া হা কর্মীদের ফালাইয়া ষোলো বছর জ্বালাইয়া পালাইয়া দিল্লি গেলা চহিলা চেকোন নামে দেষ্ঠা খাইলা ও ববু যেকোন নামে দেষ্টা খাইলা চেকোন আরে নামে দেষ্টা খাইলা হো ববু যেকোন নামে দেষ্টা খাইলা মদের বিরুদ্ধে গেলে মামলাতে হে আটকে ফেলে ছেলে দাদার ইশারা পেলে মতের বিরুদ্ধে গেলে মামলাতে আটকে ফেলে ধরে ধরে ভরলে চলে দাদার ইশারা পেলে অসহায় কর্মীরা সব তোমার নামে তুলত চেরব অসহায় কর্মীরা সব তোমার নামে তুলত চেরব কিভাবে তাদের গেলা ভুইলা চেতনার নামে দেশটা খাইলা ও বুবু চেতনার নামে দেশটা খাইলা চেতনার নামে দেশটা খাইলা ও বুবু চেতনার নামে দেশটা খাইলা মেগা প্রজেক্ট নামে নেতা করবে শহরে গ্রামে দুর্নীতির রঙিন খামে করলো চুরি চামে চামে মেগা প্রজেক্ট নামে নেতা করবে শহরে গ্রামে দুর্নীতির রঙিন খামে করলো চুরি চামে চামে মাছে দুজন মেলে উন্নয়নের গল্প বলে দুজন মিলে উন্নয়নের গল্প বলে জনতার মাথায় গুল্লি মারলা চেতনার নামে দেশটা খাইলা ও বুবু চেতনার নামে দেশটা খাইলা চেতনার নামে দেশটা খাইলা ও বুবু চেতনার নামে দেশটা খাইলা মন চাইলে ঘুম করে রেখেছো আয়না ঘরে অকথ্য অত্যাচারে খুশি তুমি মানুষ মেরে মন চাইলে ঘুম করে রেখেছো আয়না ঘরে অকথ্য অত্যাচারে খুশি তুমি মানুষ মেরে ওরে অহকাল লাগিনি চিনি তো চিনি ওরে অহকাল লাগিনি চিনি তো চিনি নিজের দড়িতে পোলা ঝুইল্লা চেতনার নামে দেশটা খাইলা ও বুবু চেতনার নামে দেশটা খাইলা চেতনার নামে দেশটা খাইলা ও বুবু চেতনার নামে দেশটা খাইলা ষোলো বছর চালাইয়া কর্মীদের ফালাইয়া ষোলো বছর চালাইয়া কর্মীদের ফালাইয়া পালাইয়া দিল্লি গেলা চহিলা চেতনার নামে দেশটা খাইলা ও ববু চেতনার নামে দেশটা খাইলা ও ববু চেতনার নামে দেশটা খাইলা ও চেতনার নামে দেশটা খাইলা ও চেতনার নামে দেশটা খাইলা